শুক্রবার মানেই অন্য দিনের তুলনায় একটু অন্যরকম আয়োজন, একটু অন্যরকম রান্নাবান্না। অন্য দিনের তুলনায় শুক্রবারটা বেশি ব্যস্ততার মধ্যে কাটে। তারপর যদি আবার বাজার করা হয় তাহলে তো ব্যস্ততা বহুগুণে বেড়ে যায়। এই জন্য সপ্তাহের অন্যান্য দিন বাজার করলেই আমার জন্য বেশি সুবিধা হয়। দুপুরে রান্না শেষ করে তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম। নমস্কার, কেমন আছেন সবাই? প্রথমে আমার আর হাজবেন্ডের জন্য সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর মিষ্টি পাখিকে তো আগে থেকেই সেরেলাক রান্না করে খাইয়ে দিয়েছি। সকালে নাস্তা করে দুপুরের রান্নার আয়োজন করছি। দুপুরে রান্না করব কলাইয়ের ডাল আর মাংস। ডালগুলো হালকাভাবে ভেজে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। এর মধ্যে আবার বাজার নিয়ে চলে এসেছে দুই রকমের মাছ, খাসির মাংস আর সবজি বাজার। ব্যাগের মধ্যে যে খাসির মাংসের প্যাকেট রয়েছে সেটা খেয়ালই করিনি, তাই ভিডিওতে দেখানো হয়নি। মিষ্টির বাবা যখন বলল আজকে খাসির মাংস রান্না করো, তখন দেখি ব্যাগের মধ্যে রয়েছে সবজিগুলো নিচে। ডাল ম্যাশ করে পরিমাণ মতো জল দিয়ে এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। ডাল জাল হতে থাক, এদিকে একে একে সবজিগুলো নামিয়ে নিচ্ছি। এত সুন্দর কালারফুল সবজি দেখে মনটাও ভরে যায়। খাবারের দিকটা হিসাব করলে শীতকালই সবচেয়ে সেরা। মনের মতো অনেক ধরনের সবজি পাওয়া যায়। গত দিনের থেকেও আজকের কুমড়োর কালারটা বেশি সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক বেশি ভালো হবে। মাংসগুলো ধুয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখছি। স্নান করার বেলাও হয়ে গিয়েছে, মেয়েকেও স্নান করাতে হবে, আবার আমিও স্নান করব। স্নান করা হয়ে গেলে আবারও রান্নাঘরে চলে আসলাম আর রান্নাটা শুরু করলাম। এখন মাংসটা রান্না করব আর ডাল সম্বাদ দেবো। স্নান করতে যাওয়ার আগেই তো ডাল রান্না হয়ে গিয়েছিল। মাংসে দেওয়ার জন্য আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এদিকে আবার তেলের ওপর ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই ডালটা সম্বাদ দিয়ে নিলাম। ডাল রান্না হয়ে গেলে এভাবে ঢেকে রাখছি, কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর মাংসটা রান্না করে নিই। মাংস রান্নার জন্য তেলে দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নগুলো থেকে সুন্দর একটা স্মেল বের হলে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন কিছুটা ভেজে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর মাংসগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মুরগির থেকে খাসির মাংস রান্না করতে বেশ অনেকটাই সময় বেশি লাগে। মাংসটা রান্না হতে থাক, এদিকে ডালটা নামিয়ে নিচ্ছি। নামানোর আগে লবণ ঝাল চেক করে নিয়েছি, সবই ঠিকঠাক আছে। মাংস কষানো প্রায় কমপ্লিট। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলার সঙ্গে যখন মাংসটা কষানো হয়ে যায় তখন দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। মাংসগুলো প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। 4 থেকে 5টা মতো সিটি দিয়ে নেব, তাহলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। খাসির মাংস সাধারণত আমি প্রেশার কুকারে রান্না করি, কয়েকটা সিটি দিলেই রান্না হয়ে যায়। আজকে তো আরোই দিতে হবে, কারণ বাজার গোছাতে গিয়ে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। শুক্রবারে বাজার করলে এই একটা সমস্যা। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে সপ্তাহের অন্যান্য দিন বাজার করে রাখে, যেটা আমার জন্য অনেক বেশি সুবিধার হয়। রান্না শেষ করেই সব খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি। ডাল, মাংস, সঙ্গে শসা আর পেঁয়াজ। এখন তিনজন মিলে একসঙ্গে খাবো। শুক্রবার দিনটাই একসঙ্গে খাওয়া হয়। আসলে একসঙ্গে খাওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে, তাই না? মিষ্টি পাখি তো ভাত নিয়ে বসে পড়েছে, কিন্তু সে শসা ছাড়া আর কিছুই খাবে না। আমি খাওয়া শেষ করে ওকে খাইয়ে দেবো, তখন খাবে। ও শুধু ওর বাবার দেখা দেখিতে খেতে বসেছে। এই তো এদিকে খাওয়া শেষ করে আবার রান্নাঘরটা ক্লিন করে নিলাম। রান্নার পরে তো সব অগোছালোই ছিল। দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছিল, তাই খাওয়াটা আগে শেষ করলাম, তারপর কাজগুলো করলাম। আসলে রান্নাঘরটা ক্লিন না করা পর্যন্ত শান্তি লাগে না।